আজকে আমরা চলে এসেছি বর্ধমানের বড়নীলপুর আর্যপল্লীতে। এখানে দেখতে পাচ্ছেন চার চাকা গাড়ি ঢুকে যাওয়ার মতো রাস্তা আছে। এখানেই একটা প্রায় 1.5 কাঠা জায়গায় একটা বাড়ি আছে। এই যে এই বাড়িটা দেখাচ্ছি, এই বাড়িটাই বিক্রি আছে। যারা একটু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে বাড়ি খুঁজছেন তাদের জন্য একদম আদর্শ একটা বাড়ি হতে চলেছে। চলুন বাড়িটা একবার ভেতর থেকে দেখে নিই। বাড়ির ভেতরে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি সামনে একটা ড্রয়িং রুম আছে, আর এইখানে সিঁড়ির তলায় একটা রান্নার সেট আপ করা আছে। এখানে রান্নাঘরও সেপারেট করা আছে। এটাই যে রান্নাঘর এরকমটা একবারেই নয়। এই রুমটার উপর দিয়ে সোজা এগিয়ে গেলেই আমরা দেখতে পাচ্ছি সামনে আছে একটা বাথরুম। বাথরুমটাও একবার আমরা ভেতর থেকে দেখে নেব। ওয়েস্টার্ন টয়লেট আছে। আরেকটা এন্ট্রান্স আছে বাড়িটার, এবং সেই এন্ট্রান্সের পাশেই আছে এখানে কিচেন। আর এদিকে সেই এন্ট্রান্সটা, এর পাশেই আছে দুটো বেডরুম। এটা একটা বেডরুম, বেডরুমের সাইজ যথেষ্ট বড়। এরপরে আমরা দেখতে পাচ্ছি আরও একটা বেডরুম। এইদিকে পেয়ে যাচ্ছেন আরও একটা বেডরুম। এটারও সাইজ যথেষ্ট বড় এবং আলো বাতাসের কোনো অভাব নেই। বাড়িটি একতলা হলেও ছাদে যাওয়ার জন্য সিঁড়ির সুব্যবস্থা আছে। আর্যপল্লীর মতো প্রিমিয়াম লোকেশানে যদি অ্যাফোর্ডেবল প্রাইসে বাড়ি কিনতে চান তাহলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।